পাকের মধ্যে স্পষ্ট বলছেন, দুই কারণে আমি আযাব দিতে পারি না। তা না হলে আগের জমানার নবীর উম্মতের জমানায় শুয়ার বানাইয়ে দিতাম, কুকুর বানাইয়ে দিতাম, জমিন উল্টাইয়া ধ্বংস করিয়া দিতাম। ইতিহাস আছে না নাই? কওমে লুতের জমানায় খালি একটা হারাম গুনাহ করার কারণে নব্বই কিলোমিটার লম্বা বিরাট আয়তনের জনপদকে মাটির থেকে মাটি সহ উঠাইয়া জনপদকে আসমান পর্যন্ত উঠাইয়া এমন একটা আছাড় দিয়েছেন, আছাড়ের চোটে সাগর হয়ে গেছে। সেই সাগর এখনো আছে, বাহারে মাইয়েত, সেই আল্লাহ এখনো আছেন। মাওলা ভাই, এত হারাম গুনাহ চলতে আছে, জমিনের পরে হারাম গুনাহ চলে, জেনা চলে, ব্যভিচারী চলে, নাস্তিক মোরতাদরা কত আস্ফালন করে, কিন্তু আমি মাওলায় কিছু বলতে পারি না আপনার কারণে, যেহেতু আপনি আছেন। ওয়ামা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। এ আমার ভাইরা, জমিনের পরে নাফরমান গুনাহগার মদখোর জুয়াখোর যখন চলে, জমিন পর্যন্ত ডাক দিয়ে বলে, মাবুদ গো, আর তো সহ্য করতে পারি না, তোমার খবিস নাফরমান আমার বুকের পরে হাঁটে আর তোমার সাথে নাফরমানি করে, তুমি একটু অনুমতি দিয়া দাও, আমার বুক ফারিয়া নাফরমানের ভিতরে নিয়ে দেখাইয়া দেই কেমনে তোমার নাফরমানি করে। মাওলায় কয়, জমিন রে, সবর করো, সবর করো, এখন কিছু বলা যাবে না, আমার হাবিবের সঙ্গে ওয়াদা করা আছে, এই জমিনের উপরে কিছু বলা যাবে না। গুনাহগার নাফরমান যদি তওবা না করিয়া জমিনের পেটের মধ্যে যায়, অর্থাৎ কবরের মধ্যে দাফন করিয়া মানুষ যখন চলিয়া যাবে, দুই পাশের মাটিতে আবার জবান খুলিয়া ডাক দিয়া বলবে, ওরে খবিস, তুই আমার বুকের পরে হেঁটেছো, আমি আমি কিছু বলতে পারি নাই, এখন আমার পেটের মধ্যে ঢুকছো, এখন দেখবি আমার ক্ষমতা কাকে বলে। এইয়া বলিয়া দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, নাফরমানের এক হাড়ের পাজুরি আর এক হাড়ে ঢুকিয়া যাবে, ভাগিয়া যাইতে আর পারবে না। নাফরমানির কারণে আগে কুকুর হয়ে যাইতো, শুয়ার হয়ে যাইতো, কিন্তু আল্লাহর হাবিব দোয়া করিয়া গেছেন, মাবুদ গো, আমার উম্মতের চেহারা পরিবর্তন করতে পারবা না। মাওলায় ওয়াদা করেছেন, দুনিয়ার মধ্যে দুনিয়ার জীবনে চেহারা পরিবর্তন আপনার খাতিরে আমি করব না, কিন্তু নাফরমান গুনাহগার তওবা না করিয়া যদি কবরের মধ্যে যায়, কবরের মধ্যে তার চেহারাটা আর মানুষের চেহারা থাকবে না। কেয়ামতের ময়দানে চেহারাটা আর মানুষের চেহারা থাকবে না। আল্লাহ সূরা আর রহমানের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন্নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে গুনাহগার নাফরমানদেরকে দেখলেই চেনা যাইবে কে কোন গুনাহ করিয়া হাসরের ময়দানে উঠছে। ইমাম গজ্জালী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কমপক্ষে মানুষ দশ প্রকার আকৃতি ধরিয়া হাসরের ময়দানে উঠবে। যেই মানুষটার মধ্যে যেই জানোয়ারের চরিত্র বেশি থাকবে, ওই মানুষটার আকৃতি ওই জানোয়ারের ন্যায় হইয়া যাবে। যেই মানুষটার মধ্যে কুকুরের চরিত্র থাকবে, কুকুরের জাতিগত চরিত্র হইল ভাইরা আল্লাহ, এক দশটা কুকুর একত্র হইয়া একটা মরা গরু যদি ভাগযোগ করিয়া খায়, ভাইরা দশটা কুকুর সবাই পেট ভরিয়া খাইতে পারে, কিন্তু এই উদারতা কুকুরের মধ্যে নাই। ওর একা এক দলবল, কয়েকটা দলের কুকুর আছে, কুকুরের কিন্তু একটা দল আছে, কি আছে না? এই পাড়ার কয়েকটা মিলিয়া কুকুরের একটা দল আছে, এই দলের কয়েকটা লইয়া খাইবে। ওই পাড়ার থেকে একটা আসতে দেখলে ওইটারে লড়ায়, ওই পাড়ার থেকে একটা আসতে দেখলে ওইটারে লড়ায়। এরকম লড়াইতে লড়াইতে সারাদিন আর খাইতেও পারবে না, অপরকেও খাইতে দেবে না। শেষ পর্যন্ত রাত্রে আইসা শিয়ালে খাইয়া যায়। পরের দিন আইসা দেখে কিছু নাই, হাড্ডি পড়িয়ে রইছে, হাড্ডি চাটে আর ঘ্যান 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 করে। এই চরিত্র যেই মানুষের মধ্যে থাকবে, আল্লাহ পাক যেই সম্পদ দান করছেন ভাগযোগ করিয়া সবাই খাইলে কারো কোনো অভাব থাকে না। কিন্তু আমি একা খাবো, ভাইটা ঠকাইয়া খাবো, বোনেরটা ঠকাইয়া খাবো, মিথ্যা মামলা মকদ্দমাইয়া খামদি করিয়া খাবো, চুরি করিয়া বাটপারি করিয়া ডাকাতি করিয়া খাবো, আমি একা বড় লোক হব। এই চরিত্র হইল কুকুরের চরিত্র। এই চরিত্র যার মধ্যে থাকবে, কবরে যাওয়ার পরে তার চেহারাটা ওই কুকুরের মতন হইয়া যাবে। হাসরের ময়দানে তার চেহারাটা কুকুরের মতন হইয়া যাবে। যেই মানুষটার মধ্যে শুয়ারের চরিত্র থাকবে, শুয়ারের জাতিগত চরিত্র হইল হারাম নাপাক খাওয়া। একটা শুয়ারকে যদি আপনি মখমলের বিছানায়ও রাখেন, কোরমা পোলাও বিরিয়ানি পেট ভরিয়াও খাওয়ান, ওই শুয়ারটাকে সারিয়া দিলেই নর্দমায় একটা ডুব না দেওয়া পর্যন্ত আর আরাম নাই। ঠিক তদ্রূপ হারামে তুষ্ট হালালে তুষ্ট না, এই এক শ্রেণীর মানুষের চরিত্র আছে, বেতনে তার হয় না, ঘুষ না খাইতে পারলে আর ভালোই লাগে না। নিজের স্ত্রী আল্লাহ হালাল করছেন, স্ত্রীর দ্বারা তুষ্ট হয় না, ওই শালির সঙ্গে পরের মেয়ে লোকের সঙ্গে পরকীয়ার সঙ্গে ফষ্টি নষ্টি করতে না পারলে আর ভালো লাগে না। হারামে তুষ্ট হালালে তুষ্ট না, শান্তি পায় না, হারামে শান্তি পায়। এইটা হইল শুয়ারের চরিত্র। এই চরিত্র যেই মানুষটার মধ্যে থাকবে, ওই মানুষটাও কবরে যাওয়ার পরে আর মানুষের আকৃতি থাকবে না, ওই মানুষটারও আকৃতি শুয়ারের ন্যায় হইয়া যাবে।
এ আমার ভাইরা, দুনিয়ায় মানুষের চেহারা নিয়ে চললাম আল্লাহর হাবিবের ওসিলায়, দুনিয়ায় মাতবার সর্দার, দুনিয়ায় কত নেতা হইয়া চললাম, কিন্তু মৌতের পরে এই চেহারা যদি না থাকে, আল্লাহ জানোয়ার হইয়া যায়। এর চেয়ে বড় আফসোসের কথা আর কি হইতে পারে? এই জন্য ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, যারা নেককার তাদের জন্যই আমি বেহেশতের বালাখানা বানাইয়া রাখলাম, আর যারা গুনাহগার পাপী তাদের জায়গা জাহান্নাম ছাড়া হবে না। এ ভাইরা মনে রাখবেন, গুনাহের দুইটা মাথা, নেকেরও দুইটা মাথা। নেককারের একটা মাথা হইল নেককারের দিলের সাথে, আর এক মাথা হইল জান্নাতের সাথে। এই দুনিয়াতে নেককারদের দিলে জান্নাতের শান্তির একটা প্রভাব আইসা পড়ায়, নেককারদের দুনিয়াতেও আল্লাহর ফজলে শান্তি। এই জন্য দেখবেন কোন নেককার আত্মহত্যা করিয়া মারা যায় না, কোন নেককার দেখবেন না কোনোদিন আত্মহত্যা করিয়া মারা গেছে। গুনাহগার গুনারও দুইটা মাথা, এক মাথা গুনাহগারের অন্তরের সাথে আর এক মাথা জাহান্নামের সাথে। গুনাহগার যখন গুনাহ করে, ওই জাহান্নামের আযাবের একটা প্রভাব আইসা গুনাহগারের অন্তরের মধ্যে পড়ে। যত বড় লোক হোক, যত পদ পদবীর মালিক হোক, যত মালের ধনী হোক না কেন, ওই জাহান্নামের শাস্তির একটা প্রভাব তার অন্তরে চলতে থাকে। গুনাহগারের জীবনে শান্তি পায় না, গুনাহগার অশান্তিতে অশান্তিতে জীবন শেষ করে। এমনকি অনেক গুনাহগার দুনিয়াতে আত্মহত্যা করিয়া মারা যায়। কি বলেন, আছে না নাই? কাজেই আমরা ভাইরা আমার, দুনিয়াতে গুনাহের দ্বারা কোনো শান্তি নাই, আর আল্লাহর ফজলে দুনিয়াতে নেকের দ্বারা অশান্তি নাই। জাহেরিভাবে দেখা যায় অশান্তি, কিন্তু ভিতরে এক প্রকার শান্তি, যে শান্তি দেখে না কিন্তু ভিতরে শান্তি। আর গুনাহগার নাবার মানে মনে হয় যেন একটা গুনাহের মজা, গুনাহের একটা মজা দেখা যায়, কিন্তু এই মজা মজা না। থানবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, গুনাহগারের মজা হইল চুলকানিওয়ালা লোকের চুলকানির জায়গায় যখন চুলকায় তখন একটা মজা লাগে, এই মজাটা অল্প একটু সময়ের জন্য, তারপরেই জ্বলন পোড়ন শুরু হয়। কি গুনাহগাররা গুনাহ করতে থাকে যখন, তখন একটু মজা মজা লাগে, তারপরেই এমন জ্বলন পোড়ন শুরু হইয়া যায়, ওই জ্বলন পোড়ন আর শেষ হয় না।
আর নেককারদের দুনিয়ায় দেখা যায় যদিও একটু কষ্ট, দুনিয়ায় দেখা যায় একটু অসুবিধা, কিন্তু ওর মধ্যে এমন একটা শান্তি মাওলায় দান করেন, দিলের মধ্যে মাওলার জিকিরের মধ্যে শান্তি, নামাজের মধ্যে শান্তি। আরে শান্তি না হইলে যাইয়া কোনো যুবকরে বলিয়া দেখবেন, হে যুবক তুমি দাড়িটা কামাইয়ে ফেলাও, তোমার এক লাখ টাকা দেব। এক লাখ টাকায় তার দাড়ি কামাইতে পারবেন না। এটা অবস্থা এরকম, একটা লোক বিরিয়ানি খায়, চোখ দিয়া পানি পড়ে, গা দিয়া ঘাম ঝরে। একজন লোক এসে বলে, ভাই তোমার বড় কষ্ট, গায়ের ঘাম ঝরে, বড় দুঃখ, চোখের পানি ঝরে, দুঃখ আর কষ্ট তো বিরিয়ানির কারণে, প্লেটটা আমাকে দিয়া দাও। বলবে যে ভাই চোখের পানি দেখে তুমি দুঃখ মনে করেছ, গায়ের ঘাম দেখে কষ্ট মনে করেছ, এই কষ্ট আর দুঃখ তুমি দেখো, কিন্তু বিরিয়ানির মধ্যে যে কি মজা এইটা তো তুমি দেখো না। তুমি নামাজ রোজা সুন্নাতের পরে আমল দাড়ি রাখা জিকির আজগার করা, এর মধ্যে তুমি কষ্ট আর দুঃখ দেখো, কিন্তু এর মধ্যে যে কি মজা, এই মজা তো তুমি দেখো না। যখন আল্লাহর বান্দা চোখের পানি ছাড়িয়া দিয়া মাওলার দরবারে কান্দে আর মাওলার জেকের করে, এই জেকের আর কান্নার মধ্যে যে কি মজা, এইটা তো তুমি দেখো না। এ গুনাহগার না ফরমান ভাইরা, দুনিয়ার শান্তি যদি পাইতে চাও, মাওলার জেকের আর নেকের কাজ ছাড়া আর কোনো পথ নাই। ও আমার ভাইরা, নেককার ভাইরা, যত কষ্ট দেখেন না কেন এটা কোনো কষ্টই না। চক্ষু বন্ধ হওয়ার আগেই আল্লাহ পাক বলবেন, এ আজরাইল, আমার নেক বান্দা রুহ কবজ করার আগে জান্নাত না দেখাইয়া রুহুটা কবজ করবা না। আল্লাহ আজরাইল সাল্লাম সামনে যখন আসবে, আল্লাহ জান্নাতের দরজাটা টাস টাস করিয়া খুলিয়া যাবে। আল্লাহ জান্নাতের ফেরেশতারা বলবে, হে আল্লাহর বান্দা, ভয় নাই, ভয় নাই, নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে আমরা তোমার সঙ্গী ছিলাম, বন্ধু ছিলাম, দেখো নাই, আজকে তুমি দেখবা তোমার সঙ্গে সঙ্গে আমরা জান্নাতে না পৌঁছাইয়া দিয়া যাব না, চিন্তা করিও না, ভয় পাইও না। আল্লাহ ওদিকে দেখবে জান্নাতের হুর গেলমানরা মালা লইয়া দাঁড়াইয়া রয়েছে, তুমি যাবা, তোমার গলায় মারা ভরাইয়া দেবে, এমন মজা লাগবে নেককার আল্লাহর বান্দার রুহুটা পাগল হইয়া যাবে, কোন ফাঁক দিয়া রুহুটা কবজ হইয়া যাইবে টেরও করতে পারবে না। এই জন্য দেখবেন নেককারদের মৃত্যুর উপরে চেহারার একটু হাসি হাসি ভাব দেখা যায়। ওই যে একটা হাসি দিছিল, ওই হাসিটা মুখের থেকে যায় নাই। চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব এন্তেকালের পরে লক্ষ লক্ষ মানুষ লাইন দিয়ে তার চেহারা দেখছে। আমি কুতুবখানার মধ্যে ঢুকিয়ে দেখছি হুজুরের চেহারার মধ্যে ওই যে হুজুরের একটা মিসকি হাসি দিতেন, ওই হাসিটা মুখে লাগিয়ে রইছে। এই হাসিটা কেন দেয়? ওই জান্নাতের না জন্য আমার দেখার কারণে নেককারের একটা হাসি দেয়, ওই হাসিটা আর যায় না। আর গুনাহগার নাফরমান, সুদখোর, মদখোর, জুয়াখোরের মৌতের আগে মাওলায় বলেন, আজরাইল নাফরমানের রুহুটা আগে কবজ করিও না, আরে জাহান্নামে একটু দেখাইয়া লও। আজরাইল সাল্লাম যাই এমন আকৃতি ধরে, আজরাইলের মাথা থাকে আসমানে, পাও থাকে জমিনে, একটা হাত মশরেকে আর একটা হাত মগরিবে, চক্ষু দুইটা পুকুরের মতন মোটা মোটা করিয়া এমন জোরে গোড়ায় আর বলে, আইনাল মাফার, আইনাল মাফার। এ নাফরমান, মাওলায় নামাজের হুকুম করছে, নামাজ পড়ো নাই। মাওলায় রোজার হুকুম করছেন, ভাগ্যা গেছো। মাওলায় পর্দার হুকুম করছেন, পর্দা করো নাই, ভাগ্যা গেছো। মাওলায় হালাল হারামের হুকুম করছেন, হালাল হারামের হুকুম মানো নাই, ভাগ্যা গেছো। আজকে মাওলায় আমাকে পাঠাইছে তোরে ধরিয়া নেওয়ার জন্য, আজকে আর ভাগ্যা যাইতে পারবি না। কোথায় ভাগবি, কোথায় বলাবি? এইয়া কই আজরাইল সালাম এমন জোরে হাঁক মারবে, নাফরমানের রুহুটা তিনশো ষাটটা জোড়ায় দৌড়াইবে, আল্লাহ পলাইতে পারবে না, ভাগ্যা যাইতে পারবে না। আজরাইল সালাম এসে এমন জোরে খপ করিয়া রুহুটারে ধরিয়া ফেলাইবে, নাফরমানের রুহুটা কাঁপতে থাকবে। এই তো আজরাইলের হাতে ধরা পড়িয়া গেল, আর ভাগ্যা যাইতে পারবা না। আল্লাহ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই এসে তোমাকে খাটের থেকে নামাইবে, গার জামা কাপড় খুলিয়া ফেলাইবে, মাল্লা মার্কিনের কাপড় দিয়া পেঁচাইয়া প্যাকেট বানাইয়া আল্লাহ লম্বা জামা টাকায় দেবে, পাগড়ির কাপড় দিয়া পেঁচাইবে, রুমালের কাপড়, হুজুরদের পোশাক। লম্বা জামা দেখতে পারো নাই, পাগড়ি টুপি লম্বা জামা তোমার দেখতে বলবো ভালো লাগতো না, এখন তাই তোমার গায়ে পেঁচাইয়া প্যাকেট করিয়া ওই অন্ধকার কবরের মধ্যে ফালাইয়া থুইয়া যেই সবাই সরিয়া যাইবে, নিরানব্বইটা সাপ জমা জমা হইয়া যাবে, আন্দা বয়রা ফেরেশতা গুড় লইয়া জমা হইয়া যাবে। আল্লাহর হাবিব বলেন এমন আযাব শুরু হইয়া যাবে, যা জগতের কোনো মানুষ সহ্য করতে পারে না। এ আমার ভাইরা, আল্লাহর হাবিবের কথা কি বিশ্বাস করেন না মিথ্যা মনে করেন? আল্লাহর হাবিব তো কোনোদিন মিথ্যা কথা বলতে পারেন না। আল্লাহ পাক দেখাইয়া দেন না, মাওলায় দেখাইয়া দিলে তো মানুষ পাগল হইয়া জঙ্গলে চলিয়া যাইত, মাওলার দুনিয়া অচল হইয়া যাইত। এই জন্য মাওলায় গোপন করিয়া রাখছেন। দুই একটা ঘটনা মাঝে মাঝে দেখাইয়াও দেন, কারণ বেঈমানেরা কিয়ামতের ময়দানে বলতে না পারে, মাবুদ গো আমি বুঝি নাই। কত কবরের মধ্যে লাশ তাজা পাওয়া যায়, কত কবরের মধ্যে সাপ দেখা যায়, বিচ্ছু দেখা যায়, কত কবরের মধ্যে আগুন দেখা যায়। এসব ঘটনাও কি দুই একটা শোনেন নাই? যত কবরের মধ্যে লাশ তাজা পাওয়া যায়, নেককার পরহেজগার ছাড়া পাওয়া যায় না। যত কবরের মধ্যে দুর্ঘটনা পাওয়া যায়, গুনাহগার নাফরমান ছাড়া পাওয়া যায় না। কাজেই আমার ভাইরা, আমার বন্ধুরা, সময় কিন্তু ফুরাইয়া যায়। কখন যে আজরাইল মৌয়াতের নোটিশ লইয়া হাজির হইয়া যাবে আমারও জানা নাই, আপনারও জানা নাই। আল্লাহর হাবিব বলছেন, আমার উম্মতেরা, যদি তোমরা তওবা করিয়া যাইতে পারো, আমার উম্মতের জন্য মাওলা এমন সুযোগ দান করেছেন, আমার উম্মত তওবা করার সঙ্গে সঙ্গে বিগত জীবনের গুনাহ সব মাওলায় নেক বানাইয়া দেবেন। আমার উম্মত যখন তওবা করে তার মানে এমন মাওলায় বানাইয়ে দেবেন যেন জীবনে সে গুনাহ করেই নাই। কাজী আল্লাহওয়ালাদের মজলিসে আমরা খাস তওবা করিয়া মাওলার দরবারে গুনাহ মাফ চাইতে যদি পারি, আগামীকাল আসতে পারবো তাও তো আমাদের জানা নাই। এই মজলিসটা বাড়ি যাব তাও তো আমাদের জানা নাই। এই বছর চরমোনাইর মাহফিলে গেছে অনেক মানুষ, বাড়িতে লাশ হইয়া আইসে। আল্লাহ, কেউ আমরা জানি না কার কত সময় হায়াত আছে। তাই আমিও আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক নি আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ পাক নি আমাদেরকে নেককার হইয়া কবরে যাওয়ার তৌফিক দেন। আল্লাহ পাক নি আমাদেরকে আল্লাহর আশেক হইয়া কবরে যাওয়ার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। ও দয়ার মাবুদ রে, দয়ার মাবুদ আল্লাহ, আপনি চাইয়া দেখেন।